আসসালামু আলাইকুম। বৃষ্টি ভেজা সকালে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমার ছোট্ট চ্যানেলে। সবাই কেমন আছেন? আমি একটু হাঁটতে বের হলাম, কারণ আজকে কেন জানি না আমার খারাপ লাগতেছিল, যে মনে হচ্ছে আমার ঘুমটা ছাড়তেছে না। তো ভাবলাম আমি একটু বাইরে যেয়ে হেঁটে আসি। আর আমার একটু আজকে ঘুম থেকে উঠতে লেট হয়েছে, তো তখন চিন্তা করলাম যে এই সময় তো আর আমি নাস্তা ওইভাবে বানাতে পারবো না, তা আমি একটু হেঁটেও আসি, সাথে আমার জামাইয়ের জন্য দুইটা পরোটা নিয়ে আসি। যদিও পরোটা মানে সেকা পরোটা যেটা বলে, চট্টগ্রামে দুই ধরনের পরোটা পাওয়া যায়, একটা হচ্ছে তেলে ভাজা পরোটা আর একটা হচ্ছে সেকা পরোটা। সেকা পরোটাতেও তেল দেয়, তবে খুবই কম, আর হচ্ছে তেলে ভাজা পরোটা যেটা সেটা একবারে ডুবন্ত তেলে ভাজে আর কি। তা আমি সেকা পরোটাই নিয়ে আসছি, কারণ আমার হাজব্যান্ড তো সে জিমে থাকে আর তেলের খাবার খুবই কম খাওয়াটাই ভালো। আমি নিজেও এখন এইগুলো অ্যাভয়েড করতেছি, তো শুধু আমি ওর জন্যই নিয়ে আসি। আর সকাল থেকেই ভাবতেছি যে আজকে থেকে আমি এই আটা জাতীয় ভাত জাতীয় জিনিস আর খাবো না। কেন জানি না আমার ভাতের প্রতি এত মানে ক্রেভিং। আসলে আমার মনে হয় যে যেদিন আমার ভাতের প্রতি রুচি বা ভাতকে আমি নিজের থেকে দূরে করতে পারবো সেদিনে আমার ওয়েট লস হবে, তাছাড়া আর সম্ভব না। দিন দিন আমার ওয়েট বাড়ে কিন্তু কমে না। এখন চেষ্টার ভেতরে আছি ইনশাল্লাহ। আমি জানি যে আমার সেই আগের মতো জেদ কেন জানি না কাজ করে না। আমি কলেজ লাইফে যখন বিয়ের আগে আর কি, আমার যদি মনে হতো যে আমি এটা খাবো না তো আর কেউ খাওয়াতে পারেনি, কিন্তু এখন কেন জানি না আমি এটা পারি না, আমার মনের সেই জেদ বা ওইটা আসেই না। তা এখন ধীরে ধীরে আমার নিজের মানে হয় না যে কাপড় চোপড় যখন দেখতেছি যে সব টাইট হয়ে যাচ্ছে, এখন নিজেকে আসলে আমার মনে হয় যে না, এখন নিজেকে চেঞ্জ করা দরকার। যাই হোক, কথা বলতে বলতে আমি কিন্তু চলে আসছি। আসার পরে আমার হাজব্যান্ডের একটা ডিম পোস্ট করছি, আর হচ্ছে আমি পরোটা এভাবে রোল করে রাখছি যাতে একটু গরম থাকে। সাথে দুইটা খেজুর দিয়েছি আর হচ্ছে আখরোট কয়েকটা দিলাম, আর অল্প একটু টমেটো সস দিলাম। সকালবেলা আমার অত প্যারা থাকে না, আমার হাজব্যান্ড সকালবেলা দুইটা রুটি দিলেই হয়ে যায় বা পরোটা যেটাই হোক। তবে ও সকালবেলা ভাতটা একটু কম খেতে চায়, তবে অনেক দিন পর পর একটু দিলে তখন আর কি খায়। আমি যখন দেখি যে ওর শরীরটা দুর্বল হয়ে যাচ্ছে বা রাতে ঠিক মতো খায় নাই, তখন আমি হচ্ছে তাকে সকালবেলা ভাত দিই, তো সেটা অনেক দিন পর পর। রুটিটাই ও বেশি খায়। তো তারপরে আমি হচ্ছে ও তো খেয়ে অফিসে চলে গেল। আমি এইদিকে হচ্ছে আমার আমার হাজব্যান্ড কয়েকদিন আগে একটা কাঁঠাল কিনে নিয়ে আসছিল, সেটারই এই বীজ, তো সেটা আমি একটু সেদ্ধ করে নিলাম প্রেশার কুকারে, একটু ভর্তা করব। আর সাথে হচ্ছে কাঁঠালের বীজের যে হচ্ছে বীজ দিয়ে যেটা ডাল বলে, সেটা আমাদের বগুড়াতে হচ্ছে কাঁঠালের বীজের ঘাটি, তবে ডালটাই বলি। তো এখানে হচ্ছে আমার মায়ের রেসিপি। আমার মাকে আজকে আমি ফোন দিচ্ছিলাম সকালে যে এটা কেমনে কি করে, তো আমার মা মানে ফোন ধরতেছিল না, হয়তো ব্যস্ত ছিল। তো অনেক দিন আগে আমি শুনছিলাম, আমি আমার মায়ের দেখছিলাম যে মা একটু ডাল দেয়, আলু দেয়, সাথে সাথে এই কাঁঠালের বীজ দেয়। তা আমি আর ওটা বুঝতেছি না যে কি থেকে কি দেব, বা আলু ডাল এবার কোনোটাই দেবো না, শুধু আমি কাঁঠালের বীজটাই হচ্ছে ঘেটে নেব। তো এখানে আমি ভর্তা করে নিচ্ছি।
অনেক দিন পরে এরকম ভর্তা খেলাম, আলহামদুলিল্লাহ। ভর্তার জন্য তো আমি পেঁয়াজ ভেজে নিলাম, আর পেঁয়াজ ভেজে নিয়েছি হালকা করে, আর হচ্ছে আপনার মরিচ তো ভেজে নিলাম। এখানে অল্প একটু এক টুকরা হচ্ছে আদা দিয়েছি, দিয়ে একটু ভালো করে হচ্ছে পাটাই, আপনি যতই ব্লেন্ডারেও করে নিতে পারেন, তবে পাটার ভর্তার একটা মজাই আলাদা। তা আমি পাটাতেই ভর্তা করে নিচ্ছি। আর এই ভর্তাটা খেতে এত মজা হয়েছিল, এত মজা, মানে অনেক দিন পর মনে হলো যে না আমার একটু ভর্তা দিয়ে অল্প একটু ভাত খেতে হবে। আমার হাজব্যান্ডের জন্যই ভাত রান্না করছিলাম, সেখান থেকে দেখা গেল যে আমিও অল্প একটু ভাত খাইছি। আর হচ্ছে আমাদের বাসার সরিষার খাঁটি তেল, মানে খাঁটি সরিষার তেল আর কি, একদম আমাদের ফসলের জমির হচ্ছে সরিষা, সেই তেল দিলাম।
এখন ভয়েস দেওয়ার সময় ভর্তা দেখে আবার আমার মুখে পানি চলে আসছে। আর এই তেলটা দিয়ে এত ঘ্রাণ আসে, খাঁটি জিনিসের তো একটা ঘ্রাণ থাকে। তো এখন আমি হচ্ছে বাকি যে বীজ থেকে আমি একটু ডাল করব, তো সেটা হচ্ছে একটু পানি দিয়ে আমি এইভাবে আগে পাটাতেই আমি একবারে পেস্ট করে নিছি, সেটা এখন পানি দিয়ে একটু পাতলা করে নিলাম। এখন চুলাই দিয়ে এখানে আমি অল্প একটু লবণ আর হলুদ দেব পরিমাণ মতো। লবণটা পরেও দেওয়া যাবে, তবে লবণ হচ্ছে আপনাদের টেস্ট অনুযায়ী দেবেন। আমি এটা হচ্ছে এখন ফুটিয়ে নেব, ভালো মতো করে একবারে ফুটিয়ে নেব। তারপরে হচ্ছে আরেকটা হাঁড়িতে এখন আমি এটা হচ্ছে ফোড়ন দেব। আমি একটা তেজপাতা দিলাম, সাথে হচ্ছে আপনার কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ, এইগুলো সুন্দর করে হচ্ছে ভাজি করে নেব। আর সাথে ওই যে শুকনা মরিচ ভেজে নিয়েছিলাম, সেখান থেকে আমি দুইটা শুকনা মরিচ এখানে ভেঙে দিলাম। এটা এখন ভালোভাবে লাল করে ভেজে নেব। আর তারপরে আমি দেব এক চামচ পাঁচফোড়ন। পাঁচফোড়ন দেওয়ার পরে পাঁচফোড়নটা ভালোভাবে যখন ফুটিয়ে আসবে তখন আমি হচ্ছে ডালটা দিয়ে দেব। সে ডালটা খুবই মজা হয়েছিল, এত মজা, মানে আমার হাজব্যান্ড বলতেছে যে এত মজা হয়েছে খেতে। আর আমি এর সাথে হচ্ছে রূপচাঁদা মাছ রান্না করছিলাম, তবে ওইটা আর দেখালাম না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।